ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ময়মনসিংহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। দুপুরে কলেজের একাডেমিক ভবনের সামনে সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় শিক্ষার্থীরা দ্রুত এই ন্যক্কারজনক ও পৈশাচিক হত্যাকাণ্ডের বিচার দাবি করেন।
বাংলাদেশে নতুন করে কোনো ফেসিবাদকে আমরা জন্ম হতে দিব না। নতুন কোনো নতুন কোনো চাঁদাবাজ, দখলদার, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে ইনশাআল্লাহ।
আর সলিমুল্লাহ মেডিকেল কলেজের গেটের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে চাঁদার দাবিতে যেভাবে নব্য বৈশাচিক কায়দায় জাহিলিয়াতের মাধ্যমে হত্যা করা হয়েছে, এটা আমাদের এই মানব সভ্যতার জন্য চরম অপমানজনক। এবং
নতুন করে ফেসিবাদ সৃষ্টি হতে না পারে তার জন্য আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তারা। এদিকে দেশে চলমান সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখা। গভীর রাতে ছাত্রদলের মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের প্রতিবাদে বিভিন্ন স্লোগান দেন ছাত্রদলের কর্মীরা।
বাংলাদেশের।